১০ বছরে ভারতে কমেছে ২৭ কোটি গরিবের সংখ্যা, অর্থাৎ গরিব থেকে মধ্যবিত্ত হয়েছে প্রায় ২৭ কোটি। মোদী সরকারের পদক্ষেপের ভূয়সী প্রশংসা করেছে বিশ্ব ব্যাংক। কাজে এসেছে দারিদ্র দূরীকরণ কর্মসূচি। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম মুখার্জি। সৌম, ১০ বছরে গরিব কমেছে ২৭ কোটি এবং এই যে সংখ্যা অনেকটাই রাখা যাচ্ছে এবং এই পরিসংখ্যান তুলে ধরে ভূয়সী প্রশংসাও করেছেন বিশ্ব ব্যাংক। তবে সেক্ষেত্রে কি মনে হয়, দারিদ্র দূরীকরণ যে কর্মসূচি পালন করেছিল কেন্দ্রীয় সরকার, তা অনেকটাই কাজে এসেছে?
হ্যাঁ অঙ্কিতা, সম্প্রতি বিশ্বব্যাংকের তরফ থেকে একটা রিপোর্ট প্রকাশ করা আছে, তাতে যা দেখা যাচ্ছে তাতে দারিদ্র দূরীকরণ কর্মসূচিতে উল্লেখযোগ্য সাফল্য পেয়েছে ভারত। গোটা বিশ্ব যখন করোনা মহামারীর প্রকোপে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল, বিভিন্ন দেশে দেখা যাচ্ছিল যে বিভিন্ন বড় বড় সংস্থা দেউলিয়া হয়ে যাচ্ছে, সেইখানে বিশ্বব্যাংকের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে সামগ্রিকভাবে গত 10 বছরে ভারতে থাকা চরম দারিদ্র্য উল্লেখযোগ্যভাবে কমে গেছে। 2011-12 সালে চরম দারিদ্র্যের হার ছিল 27.1%, কিন্তু তার ঠিক 10 বছর বাদে 2022-23 আর্থিক বর্ষে দেখা যাচ্ছে তা কমে 5.3% হয়েছে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী এই এক দশকে প্রায় 27 কোটি, মানে 26 কোটি 90 লক্ষের কিছু মানুষ চরম দারিদ্র্য থেকে মুক্ত হয়েছে। আর্থসামাজিক উন্নয়নের নিরিখে এটাকে উল্লেখযোগ্য সাফল্য বলেই মনে করছে বিশ্বব্যাংক। অঙ্কিতা।
একদমই। তবে সেক্ষেত্রে যখন বিরোধীরা বারবার বলে যে দেশে গরিবই রয়েছে, দেশের গরিবই হাঁটাতে হবে এবং প্রতিনিয়ত চাকরির একটা আকাল তৈরি হয়েছে, সেক্ষেত্রে বিশ্ব ব্যাংকের এই ভূয়সী প্রশংসা, অন্যদিকে এই রিপোর্ট বিরোধীদের মুখে সদুত্তর দিয়ে দেওয়া, কি বলবে?
হ্যাঁ, মানে তুমি যেটা বললে একদমই তাই। মানে বিশ্ব ব্যাংকের এই রিপোর্ট, মানে সম্প্রতি দেখা গেছে যে ভারত জিডিপি অনুযায়ী কম থাকলেও মানে বিশ্ব অর্থনীতিতে 4 নম্বর দেশ হিসেবে জাপানকে উঠে এসেছে ভারত। এই পর্যায়ে দাঁড়িয়ে মানে যখন এই খবর প্রকাশ্যে আসে তখন বিরোধীদের তরফ থেকে নানা রকম আক্রমণ করা হয়, বলা হয় যে ভারতের পার ক্যাপিটাল ইনকাম অন্যান্য দেশের থেকে অনেকটাই কম, সেখানে ভারতের পুঁজিপতিদের হাতেই বেশিরভাগ সম্পদ রয়েছে। কিন্তু বিশ্বব্যাংকের রিপোর্ট সম্প্রতি প্রকাশ করেছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2011-12 সালে ভারতের চরম দারিদ্র্যের মধ্যে ছিলেন প্রায় 34 কোটি মানুষ, 2022-23 সালে তা মাত্র 7 কোটিতে নেমে এসেছে। আর ওই রিপোর্টেই দেখা যাচ্ছে যে 2011 থেকে 23 সালের মধ্যে নিম্ন ও মধ্যম আয়ের দারিদ্র যারা ছিলেন বা এই আয়ের মধ্যে বসবাসকারী মানুষজন যা ছিলেন তা 57.7% থেকে কমে 23.9% দাঁড়িয়েছে। মানে এই হিসেবে বলতে গেলে যে ভারত অন্যান্য সমস্ত দেশের তুলনায় এবং উন্নত যে দেশগুলো রয়েছে তাদেরকেও টপকে দারিদ্র দূরীকরণ কর্মসূচি রূপায়ণের উল্লেখযোগ্য সাফল্য পেয়েছে ভারত। তার ফলেই ভারতে ক্রমশ বড় লোক বা মধ্যবিত্ত মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বিশ্ব ব্যাংকের দারিদ্র যে সংজ্ঞা নির্ধারণের ক্ষেত্রে যে রিপোর্ট কার্ড আছে তা অনুযায়ী প্রতিদিন যদি $2.15 মানে এক ভারতীয় টাকায় 184 টাকা যদি কারো দৈনিক রোজগার হয় তাহলেই তাকে দারিদ্র সীমার ওপরে ধরা হয়। ভারতের ক্ষেত্রে দেখা যাচ্ছে 2021 সালে যে বাড়ানো হয়েছিল এই টাকার অ্যামাউন্টটা, মানে 257 টাকা করা হয়েছিল, ভারতের 27 কোটি মানুষ তার থেকেও বেশি প্রতিদিন রোজগার করছে। এর ফলে বলা যেতে পারে যে দারিদ্র দূরীকরণ কর্মসূচির মাধ্যম দিয়ে ভারত সরকার অনেকটাই সাফল্য পেয়েছে। আর এর জন্য নরেন্দ্র মোদীর দূরদর্শিতার কথাই বারবার উল্লেখ করা হয়েছে বিশ্ব ব্যাংকের রিপোর্টে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ বিশ্ব ব্যাংকের যে রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু দেখা গেছে যে ভারতে দরিদ্রের যে সংখ্যা তা কিন্তু কমেছে এবং এই 10 বছরে 27 কোটি দরিদ্র বা দারিদ্র সীমা থেকে উঠেছে ভারতবাসীরা। সেক্ষেত্রে আগামী দিনেও এ ধরনের ভারতের যে উদ্যোগ রয়েছে কিভাবে দরিদ্র সীমা থেকে মধ্যবিত্তের সীমানায় আরো বেশি সংখ্যক নিয়ে যাওয়া যায়, দরিদ্র সীমায় যেন খুব কম সংখ্যক থাকা যায়, বা কিভাবে এই জায়গায় কাজ করলে আয় অনেকটাই বাড়বে, সেই বিষয়গুলির দিকে কেন্দ্রীয় সরকার যেন আগামী দিনেও নজর দেয় সে কথাই বললেন বিশ্ব ব্যাংক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।